You so much.
না আসলে
জামাই জামাই তো লাগছিল একদিনই, ওই দুই হাজার একুশ সালের।
একদিনই না দুই হাজার গেছিল না, ব্যাপারটা অন্য কিছু আছে নাকি?
না, অন্য কোনো কিছু নাই। আজকে যে চিন্তা করলাম মানিক এভিনিউতে আজকে হচ্ছে কনসার্ট আছে, তো তো চিন্তা করলাম যে আমার ওয়াইফ নিয়ে যদি পারি, সময় পাই,
কনসার্ট আছে না?
না, এটা হাতে রাখেন ভাই, একটু ঢুকো
তাইলে তাইলে হচ্ছে কি ইনশাল্লাহ আমরা ওখানে একটু কনসার্টে অ্যাড হইলাম, এতটুকু, অন্য কোনো ইয়ে নাই।
ভাই, ঢোকেন ঢোকেন ঢোকেন। জাকির ভাই একটু কথা বলে না।
হ্যাঁ, ওকে। আপনার পেজের নাম কি?
বোলার ভাই,
ভোলার ভাই,
ভাই
বোলার ভাই আক্তার।
আচ্ছা দেখে ভাই জানে না, ভাবি ঠিকই জানে। আর কামেন।
আসেন।
আচ্ছা শুরু করে দাও আজান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে আমার পাশে যিনি দেখতেছেন উনি হচ্ছে গিয়ে ভোলার একজন কৃতি সন্তান। ওনার চ্যানেলের নাম হচ্ছে গিয়ে পেজ, ফেসবুক পেজ, ফেসবুক পেজের নাম হচ্ছে গিয়ে Bhola zero point three zero point three.
হ্যাঁ, পেজের ভাই
তো এখন পর্যন্ত পেজটা একদম নতুন। তো যারা যারা হচ্ছে গিয়ে ভোলা যারা যারা আছেন এখনো পর্যন্ত এই পেজে আপনারা অ্যাড হন নাই, এই পেজে কিন্তু ভোলার অনেক ইনফরমেশন যায় আমি যতটুকু জানি। তো যারা যারা এখন পর্যন্ত অ্যাড হন নাই প্লিজ অ্যাড হয়ে যান। আর হচ্ছে গিয়ে আজকে ভাই আসছে আমাদের ওখানে, আমি খুবই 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 খুশি। Thank you so much. ভাই নাম জানি কি বলেন ভাই?
মোহাম্মদ আক্তার হোসেন, আর পেজের নাম বোলার ভাই থ্রি zero three.
মোহাম্মদ আক্তার হোসেন। অনেক বলার ভাই Zero three. হাসিটা কিন্তু অনেক সুন্দর, আমার ভালো
এই
Thank you.
লাগছে।
জন্য তো ভাবি পাগল হয়ে গেছে।
দোয়া দোয়া সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। দোয়া এবং ভালোবাসা।
প্রতিদিন অন্তত পক্ষে একবার হলেও স্কুলের মাঝখানে ভাইয়ের কেকের ভিডিও চলে আসে কেন যেন।
এটা জানি এটা জানি কার ছিল, এটা দেখো খুলে গেছে।
আজকে সরাসরি চলে আসলাম। তো জাকির ভাই, এই রমজান উপলক্ষে এই কেকের আইডিয়া বা কি করবেন সেটা যদি যদি একটু বলতেন।
জি ভাই, রমজানে আলহামদুলিল্লাহ আমাদের কেকই থাকবে, অন্য কিছু থাকবে না। তবে হ্যাঁ, একশো টাকা থেকে দশ টাকা আমরা আলাদা করে রেখে দিব। আলাদা করে রেখে, যেহেতু আমাদের আলহামদুলিল্লাহ হিউজ কেক সেল হয়, প্রত্যেকদিন যদি আমাদের এক হাজার পিস কেক সেল হয়, সেখান থেকে আমাদের দশ টাকা করেও যদি রাখি, প্রত্যেকদিন আমাদের সেভ হবে দশ হাজার টাকা। মাস শেষে দাঁড়াবে প্রায় তিন লাখ টাকা প্লাস। এই তিন লাখ টাকা প্লাস আরো আমাদের কিছু ভাই ব্রাদার আছে, ওনারা যদি কিছু হেল্প করে, সবকিছু মিলে আমরা একটা ফান্ড করব। এটা আমরা প্রথম উদ্যোগটা নিয়েছি। এই একটা টাকা দিয়ে, বাঁচানো টাকা দিয়ে আমরা দশজন নতুন উদ্যোক্তা যারা কিনা হচ্ছে গিয়ে টাকার জন্য বিজনেস করতে পারতেছে না, তাদেরকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ।
Thank you so much, খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন ভাই।
জি ইনশাআল্লাহ। আপনারা আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য।